আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের দোয়া হোম টেক্সটাইলে সকলকে জানাচ্ছি স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইল আপনাদের জন্য নিয়ে আসলো অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের সবথেকে সেরা ক্যাটাগরির luxury three D panel bedsheet, luxury three D bedsheet. প্রতিটি বেডশিট থাকবে কিং সাইজ সাত ফিট আট ফিট এবং এই চাদরগুলো সারা বাংলাদেশে আমাদের থেকে অনেক কমে অনেক দোকাবাজরা বিক্রি করে, কিন্তু আসলে আমাদের থেকে যে চাদরগুলো আপনারা নেবেন, আপনারা আমাদের চাদরের চারটি বৈশিষ্ট্য দেখে নেবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আমাদের এই চাদরগুলো পনেরোশো গ্রাম ওজন আছে কিনা দেখবেন। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এই চাদরগুলো চেন আছে কিনা, বালিশের কভারে চেন আছে কিনা দেখবেন। তিন নম্বর হচ্ছে আমাদের এই চাদরগুলোর সাথে যে কোল বালিশটা পাবেন, দুই কোল বালিশের দুই পাশে ফুল আছে কিনা দেখে নেবেন। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে চাদরগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সেলাই হয় কিনা সেটা আপনার দেখে শুনে বুঝে নেবেন। যদি সব কিছু ঠিক হয় তাহলে আপনারা রাখবেন, সব কিছু ঠিক যদি না থাকে আপনারা ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দিবেন। আমাদের এই চাদরগুলো হচ্ছে সাত ফিট আট ফিট, চার পিসের এক সেট থ্রি ডি বিছানার চাদর মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এবং আরও পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।